কি করলে আমাদের রোজাটা করার পরেও সেটা ভ্রষ্ট হয়ে যাবে, এমন কি কাজ করলে যা রোজা করার পরেও আমাদের রোজাটা কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে। কে জানা প্রয়োজন না প্রয়োজন না? অবশ্যই জানতে হবে যে সারাদিন রোজা রাখবো, রোজা রাখার পরেও যদি আমি কি না পাই, ফল না পাই, তাহলে তো এটা একটা মানে শুধু আমার মানে গাধার মতো খাটাই হবে। সারাদিন কাজ করলাম কারো জমিতে, মালিক বললো ওই জমিটা আমার, ওখানে যা কাজ করো। মালিকের দিক নির্দেশনা না শোনা আমি পাশের একটা লোকের কি করলাম, জমিতে নিয়ে দিয়ে চলে এলাম। ও মালিক টাকা দিবে আপনাকে? দিবে না। আপনার ভুলের জন্য আপনার পারিশ্রমিক আপনি পাবেন না। ঠিক রোজা রাখার পরেও যদি আমাদের কিছু ভুলের কারণে আমাদের রোজা বাদ হয়ে যায়, এর চাইতে পরিতাপের বিষয় আমাদের কিছু হতে পারে না। তো আসেন, আমাদের প্রথম কি হবে, বর্জনের কাজটা কি হবে? সহিহুল বুখারী সিয়াম অনুচ্ছেদ আর সিয়াম পর্ব, হাদিস নাম্বার উনিশশো চার নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়ামু জুন্নাতুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সিয়াম হচ্ছে ঢাল, সিয়াম হচ্ছে ঢাল। ঢালটা দুই ধরনের, আমি একটু ব্যাখ্যাতে পরে আসছি। ওয়াইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, অতএব তোমাদের যখন কেউ কি করবে, সিয়াম রাখবে, ফালা ইয়ারফুসু ওয়ালা ইয়াসখাব, সে যেন অশ্লীল কথাবার্তা এবং কি না করে, অরুচিকর কথাবার্তা সে না করে, অশ্লীল অশালীল কথাবার্তা অরুচিকর কর্মকার্য যেন সে না করে। ফাইন শাবাহু আহাদুন, তাকে তো যদি কেউ কি করে, গালমন্দ করে, তাকে কেউ যদি উত্ত্যক্ত করে, তাকে কেউ যদি ঝগড়া করার জন্য পরিচিত করে, তখন সে কি বলবে? আও কতালাহু, কিংবা তার সাথে বিপদ লিপ্ত হয়, ফালিয়াকুল ইন্নী ইমরিউন সাইমুন, সেজন্য বলে আমি একজন রোজাদার ব্যক্তি, তোমার সাথে অযথা আমি তর্ক লিপ্ত হতে যাব না। তাহলে রোজা অবস্থায় আপনি যখন তর্ক লিপ্ত হবেন, এক হতে দুই হতে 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 কথা বাড়বে, কথা বাড়তে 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 মুখ দিয়ে হয়তো কটু কথা বের হবে, আর যখনই কটু কথা বের হবে, অশ্লীল অশালীল কথা হবে, তখনই আপনার রোজা কিন্তু কি হয়ে যাবে, ভেস্ট হয়ে যাবে। আপনার রোজা সব আপনি আর পাবেন না। সুতরাং রোজার হিফাজত করতে হবে কি করে? কোন রকমের তর্ক বিতর্কে লিপ্ত হওয়া যাবে না, কোন রকমের ঝগড়া বিতর্কে লিপ্ত হওয়া যাবে না, যেটা আমাদের মা বোনদের হার হামেশাই হয়ে থাকে। মা বোনেরা যখন দুইজন থাকবে, শুধু গীবত, অন্যের কথা এক অপরের সাথে গাওয়া। অতএব মা বোনরা চেষ্টা করবেন রমজান মাসে দুইজন মেয়ের সাথে একজন না থাকা। আমি মা বোনদের বলবো দুইজন মেয়ে যেন একসাথে না বসেন, কারণ দুইজন যেখানে মেয়ে ছেলে থাকবে সেখানে গীবত হবেই হবে, হতেই হবে। আর যদি আপনি গীবত করেন, অন্যের দোষ ত্রুটি যদি আপনি গাহাগাহি করেন, আলোচনা করেন, অন্যের সমালোচনা করেন, আপনার রমজান মাসের এই যে সিয়াম রেখেছেন, এই সিয়াম রাখা আপনার বৃথা। আল্লাহ রসুল বলছেন, এটা আমি বলছি না।
অতএব আল্লাহ বলছেন ফালা ইয়ারফুস, সে যেন কোনো অশ্লীল অশ্লীল কথা না বলে। আর গিবাদ করা একটা অত্যন্ত অশ্লীল কাজ, একটা গ্রহিত কাজ। অতএব আপনি কোনোভাবেই গিবতে, পরনিন্দায়, পরচর্চায় কি হবেন না। মা বোনেরা এবং আমার বাবা জীবন ভাইরা এবং প্রত্যেকেই যুবক ভাইরা, কেউ কোনো রকম গিবাদ লিপ্ত হবে না।